একটু পরে যাওয়া, না না, একটু পরে যাব, লাঞ্চ করার জন্য, একটু লাঞ্চের জন্য একটু পরে যাব আর কি। এখন আপাতত একটু কিছু সময়ের জন্য একটু বন্ধ আছে হোটেলটা, একটু সময় পরে গিয়ে তারপর খাওয়া দাওয়া হবে।
তুমি একা যাইতে, তোমরা একা যাইও না বাবা, বাইরেও না একা একা।
না না না, আমরা চারজন একসাথে আছি তো, চারজন একসাথেই যাওয়া হবে যেখানে যাওয়া আছে।
আচ্ছা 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 বাবা, তোমরা তোমার লেগে টেনশন আছি বাবা, টেনশনে আছি, খুব টেনশনে। আচ্ছা বাবা, হ হ, তোমরা খাইয়ালো।
হ্যাঁ। হুম।
চৌধুরী। ও কলকাতার বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে এখন পিএইচডি করছে। তারপরে সেমিনারের জন্য 4 তারিখ নেপালে গেছে। ওরা যাওয়ার পরে সেখানে 6 তারিখ গিয়া পৌঁছলো। 7 তারিখ সেখানে সেমিনার হয়েছে। সেই সেমিনারে ইয়েতে ইরাকের থেকে, এরপরে আপনার তুরস্ক থেকে কলেজের চ্যান্সেলররা এসেছে, তারপরে আপনার নেপালের কলেজের চ্যান্সেলররাও এসেছে। সেখানে তাদের সেমিনার হয়েছে। সেমিনার হওয়ার পরে তারা 8 তারিখ তাদের প্রশংসাপত্র দিয়েছে, সার্টিফিকেট দিয়েছে। এরপরে তারা 9 তারিখ তারা বাড়িতে আসার কথা, বাড়িতে বলতে তারা কলকাতা যাওয়ার কথা। তো 9 তারিখ দিয়ে যাবে তারা। তখন টিকিট করা হয়েছে, তারা শিলিগুড়ি আসবে, শিলিগুড়ি থেকে এনজিপি হয়ে তারা কলকাতা যাবে। কিন্তু 8 তারিখ রাত্রেবেলায় সেখানে কলকাতাতে ভয়ানক ঘটনা ঘটে গেছে। তখন নেপালে, তখন তারা সেখান থেকে তারা আসতে পারলো না। এরপরে আমরা যোগাযোগ করছি, যোগাযোগ পাচ্ছি না। এর পরের দিন যোগাযোগ হওয়ার পরে তখন বললো তারা আছে, নিরাপদে আছে, হোটেলে আছে, তাদের জন্য চিন্তা করতাম না। এরপর থেকে আবার তাদের সঙ্গে কোনো যোগাযোগ করা যাচ্ছে না। এভাবে চলছে। আমরা খুব উদ্বিগ্ন হয়ে আছি। আমাদের দাবি হচ্ছে ভারত সরকার যাতে তাদের যেভাবে বাড়িতে এনে দেয়, আমরা সেই কামনা করছি।
ক ছেলে আপনার?
আমার দুই ছেলে, ও হচ্ছে ছোটো জন আর বড় জন বেসরকারি একটা হসপিটালে স্টাফ নার্সের চাকরি করে।
রাজ্যের।